ছিল পঞ্চাশ ষাট লক্ষ টাকার ক্ষতি হয়েছে আমাদের এই এলাকায় অনেক বৃষ্টি হয়েছিল সব রাস্তাঘাট ডুবে গেছে রাত থেকে পানি আর কি ঘুমের মধ্যে সকাল তেনে বেশি রাত্রের সময় হঠাৎ করে পানি আসছে জায়গায় আপনার এক পদার্থ পঞ্চাশ হাজার মাছ ছিল ওগুলো সব ভাসে গেছে প্রচুর বৃষ্টিপাত হওয়ার জন্য মহারসী নদীর পানি বাদ ভাঙ্গে রামনগর বন্দভাটপাড়ার চতল মাটিয়াপাড়া খোলকুড়া কালীনগর আর রামনগরের অনেক প্রজেক্ট ছিল মাছের প্রজেক্ট ছিল পঞ্চাশ ষাট লক্ষ টাকার ক্ষতি হয়েছে আমাদের এই এলাকায় এখনো পানি প্রচুর পানি পানি বৃদ্ধি পাইছে পানি কোনোভাবে কমতেছে না অনেক বৃষ্টি হয়েছিল বৃষ্টি হয়তো সকালে পানি বান্ধবান বান্ধব পান সব রাস্তাঘাট ডুবে গেছে সব ঘরে ঘরে ভাঙে গেছে কিছু কিছু মানুষ চলাফেরা করতে পারছে না কিছু কিছু মানুষ না খেয়ে আসায় হয়ে আছে আমরা এ হচ্ছে হয়ে একটা হলো বন্যা কুবিল্লত এলাকা আমার এই এলাকার প্রতি বছরই নদী ভাঙ্গনে বহুত ক্ষয়ক্ষতি হয় জনগণের পাক সাপ করে পায় না হাঁস মুরগির অনেক ওই বন্যটায় ভাসেও জায়গা তারপরে এম এই নদীটা যদি বেরিবান্ধ হয় তাহলে আমাদের জন্য একটু সুযোগ সুবিধা হব তা নাহলে আমাদের এই এলাকায় চলাফেরা করা খুব অসুবিধে অসম্ভব হয়ে দাঁড়াইছে সকাল রাত থেকে পানি আর কি ঘুমের মধ্যে সকাল তেনে বেশি ঘুম থেকে উঠে দিয়ে পানি আর রান্নাবান্নার কাজ বাস এগুলেন নাই খাওয়া দাওয়াও কম শুকনা খাবার আমরা প্রচুর হয়েছে মাছের পুকুরের মাছ গেছে ফসলের ক্ষতি হব ফসল নেপটে মেরে গেছে আর কি রাত্রের সময় হঠাৎ করে পানি আসছে তারপরে তো লোকজন ঘুমের মধ্যে ছিল কেউ কিছু ফিরাইতে পারে নাই এখানে লক্ষ লক্ষ টাকার মাছ ফসল আদি এগুলো ক্ষতি হয়েছে মহারসি নদী তিনখানো ভেঙ্গে এই পানি আসছে আমরা চাই এই নদীটা তাড়াতাড়ি যেন বাঁধ হয় এটা আমাদের কাম্য রাত্রেবেলা পানি আসছে হ্যাঁ না আমরা সরকারে এলাকা উপযুক্ত আমরা কোনটা পানাই কে ক্ষতি হয়েছে বহুত ক্ষতি হয়েছে পানি উত্তরে থেকে আসে পাহাড়ে থাকে আমাদের মহারষি নদীর বাদ ভেঙে গেছে রাত্রেবেলা মানুষ ঘুমন্ত অবস্থায় ছিল কেউ টের পায় নাই কিন্তু সকালে উঠে দেখে বাড়ি ঘরে পানি আসিয়া ভরে গেছে পজেট ছিল মাছের পজেট ভাইসা সব মাছ চলে গেছে এই জায়গায় আপনার এক পজেটে পঞ্চাশ হাজার টাকার মাছ ছিল ওগুলো সব ভাসে গেছে